সত্যি পুরুষ মানুষ হলো প্রয়োজন, কারো প্রিয়জন না। কারণ এই পুরুষরা চাকরি করে সবার মুখে হাসি ফোটাতে পছন্দ করে, কিন্তু নিজের যে কত শখ আহ্লাদ কিছুই তারা পূরণ করছে না, কিছুই না। এবং কি একদম জীবনের শেষ পর্যন্ত তারা কিন্তু তাদের শখগুলো পূরণ করতে পারছে না। এমনকি যখন ছেলে মেয়েও বড় হয়, তখন ছেলে মেয়েরাও কিন্তু বেশি শখ আহ্লাদ পূরণ করে মার, বাবার থেকেও। তাই আমি পুরুষদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার বাবারা, ভাইজানরা, আপনারা অন্তত আপনাদের মাঝে মাঝে হলেও আপনাদের শখগুলো পূরণ করবেন। আপনাদের পছন্দের একটা শার্ট ভালো লাগলে কিনবেন। কারণ আপনারা দেখা গেছে আমাদের সমাজের পুরুষরা এই যে ঈদে এতগুলো বোনাস পায়, নিজের জন্য কিন্তু নিজের বাজেটে বেশি রাখে না। ঘরের মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবাই শখ সুন্দর মতন পূরণ করে, কিন্তু নিজের শখ পূরণ করে না। নিজে শুধু করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, শুধু ত্যাগ স্বীকার করে যাচ্ছে। তাই শখগুলা পূরণ করবেন মাঝে মাঝে, কারণ আপনার এই শখগুলা আপনার ছেলে মেয়েও পূরণ করতে পারবে না। যেটা বাস্তব, তারাও কিন্তু তাদের আপনাকে দিবে, কিন্তু তার মার ভাগে বেশি পড়বে। তাই আপনার শখটা আপনি পূরণ করুন।